প্রত্যাশা ও ইচ্ছা ডুবে যায় অপরের ইচ্ছার ঢেউয়ে। আমরা মানুষরা যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা মধ্যে নিজের ভালো ও সুখ খুঁজি, কোনো এক মুহূর্তে অন্য মানুষের ইচ্ছায় ডুবে যেতে হয়, সেই আমাদের প্রত্যাশা। যেমন আপনি পরিবারের কর্তা, আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা জেগেছিল এই পরিবারকে ভালো রাখার জন্য। ঠিক আপনার প্রজন্ম যখন একটু বড় হয়ে যাবে, তাদের ইচ্ছা জাগবে তাদের ভালো রাখার জন্য, তখন আপনার ইচ্ছা প্রত্যাশা ভেসে যাবে তাদের ইচ্ছার কাছে, কোনো মূল্য নাই আপনার তখন। কারণ তখন তাদের মধ্যে ইচ্ছা, আশা, প্রত্যাশা জাগ্রত হবে তাদের পরিবারের প্রতি। তাই আমরা যে ইচ্ছা আশার ঢেউয়ে ভাসি, সেটি অপরের ইচ্ছায় ভেসে যায় ঢেউয়ে। সর্বদা খেয়াল করে দেখবেন, আজ আপনি ভাবছেন এটাই মনে হয় শ্রেষ্ঠ আপনার জন্য, আপনার বুদ্ধি জ্ঞান। দুদিন পরে আপনার প্রজন্ম ভাববে এটাই শ্রেষ্ঠ, আপনি ঢ্যান ঢ্যানা ঢ্যান ঢ্যান মিলে দেখবেন।